এরপরে গণমাধ্যমে যখন সেই সংবাদটি প্রচার হয়েছে, এরপরে তারা সেই সংবাদে তাদের ভিত্তিহীন তথ্য বা ভিত্তিহীন যে সংবাদ বা তথ্য এসবের বিরুদ্ধে অভিযোগ এনে তারা মামলা দায়ের করেছে। আসলে এই মামলা বা দমনের যে চেষ্টা, এগুলোকে কিন্তু টেলিভিশন বা গণমাধ্যমকে কখনোই রোদে দেখা যায়নি আর যাবেও না। কারণ গণমাধ্যমের কাজই হচ্ছে দুর্নীতি বা অনিয়মের বিরুদ্ধে কাজ করা। আর এই অনিয়মের বিরুদ্ধে কাজ করতে গিয়ে বিভিন্ন সময় আমরা দেখে থাকি সাংবাদিকদের হয়রানি করা হয়ে থাকে, মানহানির মামলা দেওয়া হয়ে থাকে, অনেক সময় ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়ে থাকে, শারীরিকভাবে লাঞ্ছনার শিকার হতে হয়েছে বিভিন্ন গণমাধ্যম কর্মীদের।
কথা বলবেন কে?
কিন্তু এত কিছুর পরেও কিন্তু গণমাধ্যম কর্মীরা থেমে যাননি।
আপনারা বেশ অভিনব কায়দায় আমরা দেখছি
গণমাধ্যম কর্মীরা
জি
লিফলেট নিয়ে দাঁড়িয়েছেন,
তাদের যে কাজ, অনিয়মের
জি
এটা একটা আপনাদের একটা প্রতিবাদই বলা চলে।
বিরুদ্ধে তাদের যে অবস্থান, রেখেছে এবং
জি
তা জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছেন, কি চাচ্ছেন?
ভবিষ্যতেও সেই ধারা অব্যাহত থাকবে।
আপনাদের মূল দাবিটা, নাম পরিচয় দিয়ে বলুন।
সম্প্রতি
আচ্ছা, আমি অমিত হাসান হিমেল, আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে ওরিয়ন গ্রুপে কর্মরত আছি।
দুটি সংবাদ প্রচার করেছে, একটি বিদ্যুৎ খাত আর একটি ফ্লাইওভারের দুর্নীতি অনিয়ম নিয়ে। সেখানে কিন্তু সব প্রমাণ উপস্থাপন করা হয়েছে।
তো আমাদের যেটা আজকের দাবি সেটা হচ্ছে, আমরা এর আগে মানে তেরোই সেপ্টেম্বর তেরোই সেপ্টেম্বর আমাদের নামে একটা সংবাদ প্রকাশ করে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, মন গড়া সংবাদ নিয়ে, যেটা হচ্ছে আমাদের পাওয়ার প্ল্যান্টগুলো নিয়ে।
সেখানে বিন্দু পরিমাণ কোনো অযৌক্তিক কোনো কিছু উপস্থাপন করা হয়নি সেই সংবাদে। এবং টেলিভিশনে সেই সংবাদ প্রচারের আগে সংশ্লিষ্ট গ্রুপের বক্তব্য জানতে চাওয়া হয়েছে, একাধিকবার বিভিন্নভাবে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে, কিন্তু তারা যদি সেক্ষেত্রে তাদের কোনো যৌক্তিক ব্যাখ্যা থাকতো তাহলে অবশ্যই সেই ব্যাখ্যা তারা দিত, কিন্তু তারা কিন্তু সংবাদ প্রচারের আগে তাদেরকে বলেছিল যে এতদিনের মধ্যে আপনাদের বক্তব্য জানতে চাই, তাহলে কিন্তু আমরা আমাদের হাতে যে প্রমাণাদি আছে সেই প্রমাণাদির উপর ভিত্তি করে আমরা গণমাধ্যমের সংবাদটি প্রচার করছি, কিন্তু সেই সংশ্লিষ্ট গ্রুপের পক্ষ থেকে আমাদের কাছে কোনো কোনো তথ্য সংগ্রহ করা হয়নি যে তাদের কাছে কোনো যৌক্তিক প্রমাণ বা দলিল আছে কিনা।
তারা বলতে চেয়েছে যে আমরা পাওয়ার প্ল্যান্টে কোনো বিদ্যুৎ না দিয়ে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছি। কিন্তু আমরা পরবর্তী দিনই তাদেরকে আমরা আমাদের রিজয়েন্ডার দিয়ে আমরা জানিয়েছি যে আমরা অলমোস্ট সতেরোশো কোটি ইউনিট বিদ্যুৎ আমরা জাতীয় গ্রিডে দিয়েছি আমাদের ছয়টি পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে, এবং আমরা সব ডাটা এবং তথ্য উপাত্ত সহ তাদেরকে এটা দেয়া হয়েছে। কিন্তু এরপরেও তারা এইটা এই নিউজের এগেনস্টে তারা যে আবার একটা প্রতিবাদ স্বরূপ যে তাদের ভুল স্বীকার করা বা এই ধরনের কোনো কিছু আমরা দেখতে পাইনি।
এখন এরকম সংবাদ প্রচার করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমে কিন্তু দেখে থাকি, যখন সংবাদ প্রচার হয়ে যায় তখন কিন্তু সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ব্যক্তির পক্ষ থেকে মানহানির মামলা করা হয় বা বিভিন্নভাবে বলা হয়, প্রতিবাদ জানানো হয় যে এই সংবাদটি ভিত্তিহীন ছিল বা এই সংবাদের কোনো গ্রাউন্ড নেই।
বরঞ্চ পরবর্তীতে তারা আবার আমাদের ফ্লাইওভার বরঞ্চ পরবর্তীতে তারা আবার আমাদের ফ্লাইওভার নিয়ে আরেকটি মন গড়া সংবাদ প্রকাশ করে।
কিন্তু আগে যখন তাদের সাথে যোগাযোগ করা হয় তখন কিন্তু সেই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বা ব্যক্তি যারা অনিয়মের সাথে জড়িত তাদের পক্ষ থেকে কিন্তু কোনো বক্তব্য আমরা পাই না বা দেয়া হয়ে থাকে না।
তো যার প্রতিবাদে আমরা তাদের নামে প্রথমে রিজয়েন্ডার দেওয়া হয়েছে এবং পরবর্তীতে তাদেরকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে, এবং লাস্টলি যখন তাদের কাছ থেকে আমরা কোনো রেসপন্স পাইনি তখন আমরা একটি মানহানি মামলা তাদের নামে দায়ের করেছি।
মূলত তারা যে অনিয়ম এবং দুর্নীতির সাথে জড়িত এটি তখনই প্রমাণিত হয়ে যায় যখন তাদের কাছে কোনো
করেছেন
জি,
প্রমাণ চাওয়া হয় যে তারা আসলে তাদের বিরুদ্ধে যে
আদালতে না থানায়?
আদালত।
অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগের সত্যতা জানতে চাওয়া হয় এবং তাদের বক্তব্যের জন্য বিভিন্নভাবে যোগাযোগ
তো এখন মানে আমাদের দাবিটা হচ্ছে গিয়ে তারা সত্যটা প্রকাশ
হ্যাঁ,
করা হয়, টেলিফোনে যোগাযোগ করা হয়, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বিভিন্ন ভাবে তাদের কাছে তথ্য পাঠানো হয় যে আপনাদের বিরুদ্ধে এই এই অভিযোগ আছে, আপনাদের কোনো যৌক্তিক ব্যাখ্যা আছে কিনা।
করুক, তারা আমাদের কেন সুনামকে ক্ষুণ্ণ করতে চাচ্ছে, এটাই আমরা এইটা নিয়েই আসলে আজকে আমাদের মানববন্ধন, এবং আমরা চাচ্ছি যে মিডিয়া এটা জানুক, হ্যাঁ, আমরা যে সত্য তথ্যটা দিচ্ছি এটা তারা জানুক এবং তারা প্রকাশ করুক।
কিন্তু আমরা দেখেছি যে সম্প্রতি টেলিভিশনে যে দুটি সংবাদ প্রচার হয়েছে, বিদ্যুৎ খাত এবং ফ্লাইওভার সংক্রান্ত অনিয়ম এবং দুর্নীতি একটি গ্রুপের বিরুদ্ধে, সেই গ্রুপের পক্ষ থেকে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট
আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, যেমন এখানে আপনারা লিখেছেন দুর্নীতির সংজ্ঞা দিবে দরবেশ।
জি।
এই দরবেশ বলতে আপনি
টেলিভিশনকে কোনো তথ্য।